এবার ক্লেম করছে এগুলোকে নাকি আপনি 1000 বার চার্জ করতে পারবেন। lithium ion fast charging 1000 charges, একবার চার্জ করে ফেললে আপনারা অনেকদিন ব্যাকআপ পাবেন, কোনো ডাউট নেই। আর চার্জ করাটা তো একদমই ইজি, যে কোনো টাইপ সি কেবল দিয়ে আপনারা চার্জ করতে পারবেন বাসার যে কোনো চার্জার দিয়ে। ওয়াও, এখানে যদি দেখেন এখানে কিন্তু ছোট্ট একটা এলইডি লাইট দেওয়া হয়েছে, দেখেন ব্লিঙ্ক করছে। এই জিনিসটাই খুব কনভিনিয়েন্ট যে আপনি একসাথে চারটা এই ডিভাইসকে কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। এই সেই কৃষ্ণচূড়া যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত কথা যেত হারিয়ে, এটাই হচ্ছে এইবারের যে পেন্সিল ব্যাটারিগুলো। এটা হচ্ছে AAA আর এটা হচ্ছে AA। এটাকে মেনলি আমরা বলে থাকি হচ্ছে ঘড়ির ব্যাটারি, আর এটাকে বলে থাকি রিমোটের ব্যাটারি। আসুন কোনটা ওপেন করবো? আচ্ছা এটা ওপেন করি, এটা একটু বড় সড়ো আছে তো এটা দেখতেও ভালো লাগবে। বক্সটা কিন্তু দেখেন খুবই জোস। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে এইখানে কেবলটা দেখেন, একসাথে আপনি চারটি ব্যাটারি কিন্তু চার্জ করতে পারবেন। এখানে চারটাই হচ্ছে টাইপ সি পোর্ট, সো এগুলো মোটামুটি ফাস্ট চার্জিং সাপোর্ট করবে। আর একটা প্যাকেজে আপনারা পাবেন চারটা করে ব্যাটারি, সো চারটা কাজের জন্য আপনাদের একদম ব্যাটারি কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখেন একটা পেন্সিল ব্যাটারির মতো হুবহু, একদম কোনো চেঞ্জ নাই। জাস্ট এখানে একটা টাইপ সি পোর্ট পাবেন, যার মাধ্যমে আপনারা একে চার্জ করতে পারবেন। ধরুন একটা পাওয়ার ব্যাংকই আপনি চারটাকে একসাথে চার্জ করতে পারবেন। আর এখানে কিছু ইনফরমেশন আছে, যদি একটু আপনাদেরকে না দেখাই ব্যাপারটা আসলেই খুব বাজে হয়। সেটা হচ্ছে এগুলো এক একটা হচ্ছে 1700 mAh এর এক একটা যে ক্যাপাসিটি আছে। একটা পেন্সিল ব্যাটারিতে আপনারা পাচ্ছেন 1700 mAh, আর এখানে চারটা আছে, তো হিসাব করুন কত mAh এর আপনারা পাচ্ছেন। এগুলোকে একবার চার্জ করে ফেললে আপনারা অনেকদিন ব্যাকআপ পাবেন, কোনো ডাউট নেই। আর চার্জ করাটা তো একদমই ইজি, যে কোনো টাইপ সি কেবল দিয়ে আপনারা চার্জ করতে পারবেন বাসার যে কোনো চার্জার দিয়ে। তো এগুলো ছিল আপনাদের ঘড়ির জন্য, যেটা হচ্ছে AA বলা হয়ে থাকে। এখানে যে বক্সটি আরেকটা আছে সেটা হচ্ছে AAA, এটাও কিন্তু সেম কেবল আপনারা এখানে পাবেন। এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে একসাথে আপনারা সবগুলো চার্জ করতে পারবেন। ওকে, এখানে আমরা পেয়ে যাচ্ছি চারটি। এটা হচ্ছে AAA, এগুলো হচ্ছে রিমোটের, এগুলোই বেশি প্যারা দেয় ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক জায়গায় পাওয়াও যায় না। আচ্ছা, এগুলো হচ্ছে 600 mAh এর করে এক একটা, একটু ছোট ছোট তাই পাওয়ারটা একটু কম থাকবে, বাট এগুলো যে কাজে ইউজ হয় দেখা যায় যে বেশি একটা পাওয়ার কনজিউমিং হয় না, একটা রিমোট খুব অল্প পরিমাণে চার্জ নিয়ে থাকে। তো এখানে আপনারা কিন্তু পাচ্ছেন AAA এবং AA। তো এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে USB যেটা AAA সেটার প্রাইস আমরা রাখছি হচ্ছে বর্তমানে আমাদের কাছে পাবেন 1300 টাকার আশেপাশে। আর যেটা AA সেটা একটু পাওয়ার বেশি অবভিয়াসলি, আর এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এখন আপনি বলতে পারেন চারটা ব্যাটারির দাম তো 100 টাকাও না, সেখানে আমরা কেন এত টাকা রাখছি? দেখেন আপনি ওগুলো জাস্ট একবার ব্যবহার করতে পারবেন, আর এগুলোকে আপনি লাইফ টাইম মানে যতবার ইচ্ছা ততবার ব্যবহার করতে পারবেন। এইবার কোম্পানিটা ক্লেম করছে, এইবার এটা হচ্ছে এটার ব্র্যান্ড নেম, এইবার ক্লেম করছে এগুলোকে নাকি আপনি 1000 বার চার্জ করতে পারবেন। lithium ion fast charging 1000 charges. আপনার কাছে মনে হতে পারে 1500 টাকা আমি অনেক বেশি পে করছি, একদমই না। আপনি 15 বার ইউজ করলে দেখা যাবে 1500 টাকা হবে, বাট এগুলো আপনি 1000 বার ইউজ করতে পারবেন যদি আপনি ড্যামেজ না করে ফেলেন এগুলোকে। আমরা এখানে সবথেকে বেস্ট পাওয়ার ব্যাংকটা নিয়ে নিয়েছি, আর দেখুন সবগুলোকে একটা কেবলের সাথে আমরা কানেক্ট করে ফেলেছি। এর জন্য এটাকে চার্জ দেওয়াটা খুব ইজি হবে। এখন আমরা এটা কানেক্ট করে নিব এই পাওয়ার ব্যাংকের সাথে। দেখুন আমরা করছি, ইয়েস, ওয়াও, এখানে যদি দেখেন এখানে কিন্তু ছোট্ট একটা এলইডি লাইট দেওয়া হয়েছে, দেখেন ব্লিঙ্ক করছে, গ্রিন কালার ব্লিঙ্ক করছে। যখন এটা ফুল হয়ে যাবে তখন মেবি জ্বলে থাকবে বা এরকম কিছু হবে। দেখুন এখানে ছোট্ট একটা গ্রিন কালার লাইটও কিন্তু দেওয়া হয়েছে। এই জিনিসটাই খুব কনভিনিয়েন্ট যে আপনি একসাথে চারটা এই ডিভাইসকে কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। ধরুন আপনি কোনো ট্যুর বা ট্রাভেলসে গেলেন, অনেক জায়গায় কিন্তু এই পেন্সিল ব্যাটারিগুলো ব্যবহার হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা এগুলো সেভ করবে।